গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। আমার স্নান টান কমপ্লিট, আমি রেডি। রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমার একটাই জায়গা, মেয়ের বাড়ি যাচ্ছি। তার কারণ আজকে নীল ষষ্ঠী। আমি ষষ্ঠীগুলো বেশিরভাগ ওদের বাড়িতেই করি, ওই জন্য আজকেও নীল ষষ্ঠী, আমি ওদের বাড়িতে যাচ্ছি। তোমাদেরকে একটা কথা বলার আছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি আগে বলেছি যে আমরা অনুকূল ঠাকুরের দীক্ষা, মানে আমার শাশুড়ি মা আর কি ঠাকুরকে নিয়েই থাকতো, কোনো ষষ্ঠী বা কোনো উপোস কাপাস কিছু কি মানে কিছুই করতো না। আমাদের ঠাকুরের যে যে নিয়ম সেগুলোই করতো। কিন্তু আমি একটা সন্তানের মা, আমি শুনেছি বা জানি যে সন্তানের মাদের ষষ্ঠী করাটা উচিত। সে ঠাকুর সবই সমান, আমি আমাদের ঠাকুরকেও মানি, সব ঠাকুরকেই মানি। তার জন্য আমি চেষ্টা করি ষষ্ঠীগুলো কম বেশি করার, মানে করি আমি। আমার বাড়িতে তেমন আমার ছোটো জাম একটু আধটু করে, বড়দি করে না। আর আমি ষষ্ঠীগুলো মোটামুটি চেষ্টা করি, কিন্তু আমাদের মা কোনোদিনই করতো না। তাই ষষ্ঠীটা আমাদের বাড়ি অত মানে কালচার বলো বা রীতিনীতি বলো এগুলো নেই, ওই জন্য উপোস কাপাস কিছু হলে এগুলো আমার মেয়ের বাড়ি একদম ভরপুরভাবে ওরা করে, মানে ওরা সব নিয়ম পালন করে। ওই জন্য বাড়িতে একা একা কী করবো, ওই জন্য ওরাও ডাকে। আমি ষষ্ঠী হলে বা কোনো উপোস উপোস কাপাস হলে আমি ওদের বাড়িতেই যাই। চলো তাহলে যাওয়া যাক। আমি বাড়ির সামনেতে টোটো পেয়ে গেছি। এই রোদে আমি টোটো রিজার্ভ করে যাচ্ছি, আর টুকরো টুকরো হয়ে গেলাম না। এই যে টোটোয় বসে আছি। আমি সবে এই মেয়ের বাড়ি ঢুকলাম। ভাগ্যিস আমি আজকে শাড়ি পরে এসেছিলাম, ওরা এসে দেখি সবাই শাড়ি পরেছে। তোমরা দেখো ওদেরকে। আমার মেয়ে কি সুন্দর শাড়ি পরেছে, লাল হলুদ। আমার শত্রু, চরম থেকে চরম শত্রু বান্ধবী, বান্ধবী একটু তাকা, শত্রু বলেছি বলে তাকা। হ্যাঁ, ও কি সুন্দর শাড়ি পরেছে, ওই জন্য আমার কি মনে হলো, ওই জন্য আজকে আমি শাড়ি পরে এসেছি। শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও।
এক সাইডে রাখতে হয় সেইখানেই খাওয়া।
নীল ষষ্ঠী তোমাদের তো বলেইছি যে আজ নীল ষষ্ঠী। আমি কিন্তু কিছুই খাইনি, বাড়ির থেকে না খেয়েই এসেছিলাম। এই যে এখন আমার ফল কেটে দিল, পেঁপে দিয়েছে, শসা দিয়েছে, আঙুর দিয়েছে, এগুলোই এখন খাবো। তোমরা তো দেখলে শিবের মাথায় জল ঢাললাম, জল ঢালার পরে ফল খেয়েছি, আর এই যে সাবু নারকেল দুধ এটাই খাবো। এই যে আমার মেয়ে, আর এই যে মেয়ের শাশুড়ি, ওরা দই কলা টলা দিয়ে খাচ্ছে, আমি খাই না বলে আমি নর্মাল। সোনা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে দাদানের সঙ্গে খেলা করছে। কি যে দুষ্টুমি, আমাকে একটু মেরে নিল। ওকে বাচ্চা বলা যাবে না, ও নাকি বুড়ো হয়ে গেছে। সোনা তুমি বাচ্চা না বুড়ো? তুমি বাচ্চা না বুড়ো? বাচ্চা না? এদিকে আমার বান্ধবী চা করছে, এই যে সবার জন্য চা। আমরা সেই দুপুরবেলা সাবু খেয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা একটু চা খাওয়ার পরে আমার মেয়ে এই যে ছোলা মাখলো, ছোলা শসা টমেটো বিট নুন তেঁতুল দিয়ে কি সুন্দর মেখেছে, খুব টেস্ট হয়েছে, একটুখানি খেয়ে দেখলাম। আমি এই বাড়ি চলে এসেছি মেয়ের বাড়ির থেকে। তোমরা তো দেখলে ছোলা মাখা অল্প একটু খেয়েছি, আমি খুব বেশি খাইনি, অল্প একটু খেয়েছিলাম ছোলা মাখা। আমি আর রাতে কিচ্ছু খাবো না জল ছাড়া, আমার ভালো লাগছে না আর, মানে খেতে ইচ্ছা করছে না আর কিছু, শুধু জল খেয়ে শুয়ে পড়বো। আর চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Bye bye, good night.